হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা এবার বিএ বিএসসি বিএ বিএসএস পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আজকে একটি চমৎকার সাজেশন। সেই সাজেশনটা হলো সিভিক এডুকেশন টু। আপনারা অনেক কমেন্টস করেছেন যে স্যার সিভিক এডুকেশন ওয়ান দেন, ওয়ানটা দিয়ে দিচ্ছি। আরেকটি কথা মনে করে দেই, আমি যতগুলো সাজেশন দিয়েছি যাবৎ, দর্শন বলেন ভূগোল বলেন, প্রায় eighty percent up plus common পড়েছে। আপনারা একটু যাচাই করে দেবেন, অনেকে কমেন্টস করেন। আপনার কাছে অনুরোধ, আমার এই সাজেশনগুলো যদি ভালো লাগে অবশ্যই এটা যদি সত্য হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এটাকে শেয়ার করবেন, এটা আমার সত্য কথা। Thank you very much. আজকে আমি দেরি না করে আমি আজকে সিভিক এডুকেশন টু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে কথা বলবো। Let's get started. বাউবি পরীক্ষা দুই হাজার পঁচিশ সিভিক এডুকেশন টু, এখানে বড় আটটা কোশ্চেন আছে, আমরা আটটা নয়টা দিয়েছি এবং এর মধ্যে ইনশাল্লাহ হবে। নাম্বার ওয়ান, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব অথবা তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা করো, আলোচনা করো, একই কথা। নাম্বার দুই, ব্রিটিশ শাসন আমলে বাংলার সমাজ জীবনের মানে শাসনের যে প্রভাব ছিল, ব্রিটিশ শাসনের প্রভাব, সেই সম্পর্কে বর্ণনা করো। নাম্বার তিন, স্থানীয় সরকার কি বা স্থানীয় সরকার বলতে কি বোঝেন, একই কথা। বাংলাদেশের স্থানীয় সরকারের ব্যবস্থা বর্ণনা দিন। নাম্বার চার, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমি সহ গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ বর্ণনা করুন। নাম্বার পাঁচ, বাংলাদেশের সংবিধান বর্ণিত মৌলিক অধিকার সমূহ বর্ণনা করুন বা সংবিধানের মানে মৌলিক অধিকার নিয়ে যে আলোচনা সেটা সময় ব্যাখ্যা করুন। নাম্বার ছয়, নারী মুক্তি কি বা নারী মুক্তি বলতে কি বোঝেন, বাংলাদেশের নারী মুক্তি ও উন্নয়নের যে ধারাগুলো চিহ্নিত করুন বা ব্যাখ্যা করুন। নাম্বার সাত, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে সরকারি ও বেসরকারি সংগঠনের ভূমিকা ব্যাখ্যা করুন। নাম্বার আট, মিশ্র অর্থনীতি বলতে কি বোঝেন বা মিশ্র অর্থনীতি বলতে মানে অর্থনীতি মিশ্র অর্থনীতির সংজ্ঞা দিন, বাংলাদেশের মিশ্র অর্থনীতির কি চালু হয়েছে তা নিয়ে ব্যাখ্যা করুন। নাম্বার নয়, পররাষ্ট্রনীতি কি, পররাষ্ট্রনীতির নির্ধারক ও উপাদান সমূহ আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও রিপিট করছি। নাম্বার ওয়ান, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব তাৎপর্য বর্ণনা করো। নাম্বার ব্রিটিশ নাম্বার দুই, ব্রিটিশ শাসন আমলে বাংলার সমাজ জীবনের ব্রিটিশ শাসনের যে প্রভাব ছিল সেই সম্পর্কে ব্যাখ্যা করুন। নাম্বার তিন, স্থানীয় সরকার কি, বাংলাদেশের স্থানীয় সরকারের ব্যবস্থা বর্ণনা দিন। নাম্বার চার, উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থানের যে পটভূমি গুরুত্ব সহ বর্ণনা করুন। নাম্বার পাঁচ, বাংলাদেশের সংবিধান বর্ণিত মৌলিক যে অধিকার আছে সেটা সম্পর্কে বর্ণনা করুন। নাম্বার ছয়, নারী মুক্তি কি, বাংলাদেশের নারী মুক্তি উন্নয়নের ধারাগুলো চিহ্নিত করুন।
নাম্বার সাত, বাংলাদেশের দারিদ্র বিমোচনে যে সরকারি ও বেসরকারি যে সংগঠনের যে ভূমিকা আছে সেটা ব্যাখ্যা করুন। নাম্বার আট, মিশ্র অর্থনীতি বলতে কি বোঝেন এবং বাংলাদেশের মিশ্র অর্থনীতি কি চালু হয়েছে তা ব্যাখ্যা করুন। নাম্বার নয়, পররাষ্ট্রনীতি কি, পররাষ্ট্রনীতি কি, পররাষ্ট্রনীতির নির্ধারক ও উপাদান সমূহ আলোচনা করুন। এবার প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আসবো ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন নাম্বার ওয়ান, সভ্যতা কি, সভ্যতা বলতে কি বোঝেন, একই কথা। নাম্বার দুই, দারিদ্রতা দূরীকরণের যে উপায় উপাদান সমূহ সেটা বর্ণনা করুন বা ব্যাখ্যা করুন। নাম্বার তিন, পরিবেশ সংরক্ষণের উপায়গুলো কি কি লিখুন। নাম্বার চার, বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো লিখুন। নাম্বার পাঁচ, বেকারত্বের সংজ্ঞা দিন বা বেকারত্ব বলতে কি বোঝেন। নাম্বার ছয়, রাজস্ব বাজেট ও উন্নয়ন বাজেটের মধ্যে পার্থক্য কি বা বলতে কি বোঝেন। নাম্বার সাত, সাপটা কি, সাপটা কি। নাম্বার আট, পরিবেশ বিপর্যয় বলতে কি বোঝেন বা পরিবেশ বিপর্যয় বল সংজ্ঞা দিন। আমি আবার বলছি, রিপিট করছি প্রিয় শিক্ষার্থী। নাম্বার ওয়ান, সভ্যতা বলতে কি বোঝেন বা সভ্যতা কি। নাম্বার দুই, দারিদ্রতা দূরীকরণের উপাদান সমূহ বর্ণনা করুন। নাম্বার তিন, পরিবেশ সংরক্ষণের উপায়গুলো কি কি। নাম্বার চার, বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো লিখুন। নাম্বার পাঁচ, বেকারত্বের সংজ্ঞা দিন। নাম্বার ছয়, রাজস্ব বাজেট ও উন্নয়ন বাজেট বলতে কি বোঝেন। নাম্বার সাত, সাপটা কি। লাস্ট নাম্বার, পরিবেশ বিপর্যয় বলতে কি বোঝেন। প্রিয় শিক্ষার্থী, আপনাদের কোনো টেনশন করতে হবে না, আমি রুটিন ধরে ধরে আমি সাজেশন দিচ্ছি। আজকে যেমন সিভিক এডুকেশন টু দিলাম, এর পরবর্তীতে কি দিব, ইসলামিক স্টাডিজ। এবং ইসলামিক স্টাডিজ নিয়ে আবারও হাজির হব। তার আগে আমি বলে নেই, আমার এই ভিডিওগুলো, আমার এই সাজেশনগুলো আমি কষ্ট করে আপনাদেরকে দিচ্ছি এবং কমন পড়লে এটাকে শেয়ার করবেন এবং অন্যদেরকে জানিয়ে দিবেন, তাহলে আমি আমার কাছে আমি নিজেকে খুশি হব। এবং আজকে এই পর্যন্তই, আবারও ইসলামিক স্টাডিজ নিয়ে আমাদের সামনে দ্রুত হাজির হব, সে অপেক্ষায় ভালো থাকবেন। Many many thank my all the students. Allah Hafiz.